আর কিছু আর সেদ্ধ এখন মহার্ঘ, কারণ পঞ্চাশ টাকা কিলো দরে বিকোচ্ছে আলু, সৌজন্যে আলু ব্যবসায়ীদের ধর্মঘট। কিন্তু এভাবে তো চলতে পারে না। সেই আলুর সংকট দীর্ঘদিন ধরে যে সংকটের কথা বারবার করে ব্যবসায়ীদের ফোড়েদের সতর্ক করে আসছেন, nabanna থেকে সতর্ক করে আসা হচ্ছে যে কোনোভাবেই এ রাজ্যে যতটা চাহিদা সেই চাহিদা মেটানোর আগে অন্তত রপ্তানি করা যাবে না। আর সেই জন্যই সমস্যা শুরু সেখান থেকে। আলু ব্যবসায়ীরা এবার তারা আলু হিমঘর থেকে আলু বের করছেন না। গত কয়েকদিন ধরে এই সমস্যা হয়ে রয়েছে। এই সমস্যার সমাধান মিটবে কিভাবে? আজ মজুতদারি ঠেকাতে হিমঘরে অভিযানের নির্দেশ দেওয়া হয়েছে। কড়া এবার কড়া পদক্ষেপের কথা বলছে nabanna. জেলা শাসকদের মুখ্য সচিব নির্দেশ দিয়েছেন যে হিমঘর থেকে প্রয়োজনীয় আলু বের করে নিয়ে আসতে হবে। সোমরাজ প্রতিনিধি আমার সঙ্গে রয়েছেন nabanna থেকে। সোমরাজ, nabanna সূত্রে কি জানতে পারছি আমরা, কি পদক্ষেপ করার কথা বলা হচ্ছে?
দেখো, ইতিমধ্যে জেলা শাসকদের সঙ্গে বৈঠক করেছেন রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিকা ও আলু সমস্যার জন্য বলে সূত্র, এবং সেই বৈঠকে স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে জেলা শাসকদের ইতিমধ্যেই যাতে হিমঘর থেকে আলু বের করতে হবে এবং সেই আলু বের করে বাজারে সাপ্লাই করতে হবে, অর্থাৎ বাজারে যাতে কোনোভাবে আলুর সংকট তৈরি না হয়। সেক্ষেত্রে হিমঘরে গিয়ে আলু বের করে আনারও নির্দেশ দেওয়া হয়েছে এবং আলুর যোগান যাতে সচল থাকে। তুমি জানো ইতিমধ্যেই স্বনির্ভর গোষ্ঠীগুলির মাধ্যমে, অর্থাৎ স্বনির্ভর গোষ্ঠীগুলি সরাসরি কৃষকদের থেকে আলু কিনতে তেমনটাই সিদ্ধান্ত নিয়েছে nabanna. কিন্তু এবার সরাসরি হিমঘর থেকে আলু বের করে আনার নির্দেশ দেওয়া হলো। যদিও যেটা nabanna সূত্রে খবর, সেই নির্দেশ পেয়ে ইতিমধ্যেই কয়েকটি জেলা জেলা শাসকরা ইতিমধ্যেই তাদের জেলা স্তরে বৈঠকও শুরু করেছে যে আলুর সংকট যদি হয় তাহলে তা কিভাবে মোকাবিলা তৈরি হবে। ইতিমধ্যেই কয়েকটি জেলা জেলা শাসকও আজকে বৈঠক করছেন বলে সূত্র মারফত জানা যাচ্ছে। কিন্তু নবান্নের তরফে স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে যে আলু হিমঘর থেকে বের করে আনতে হবে এবং বাজারে যাতে আলুর যোগান সচল থাকে সেটা নজরদারি করতে হবে, তেমনটাই নির্দেশ দেওয়া হয়েছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে।
ধন্যবাদ সোমরাজ। এদিকে ব্যবসায়ীদের মধ্যেও একটা কোথাও একটা জায়গা তৈরি হচ্ছে যে কতদিন এই ধর্মঘট চলবে, এই সমস্যা মিটবে কবে, আলুর দামই বা কবে নিয়ন্ত্রণে আসবে। আর তার জন্যই আজ প্রগতিশীল আলু ব্যবসায়ীর বৈঠক, যে বৈঠকে মন্ত্রী বেচারাম মান্নাও থাকবেন। সেই বৈঠকের বিষয়ে জানবো, আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ। সরাসরি বিশ্বজিৎ, এই বৈঠক থেকে সমাধান সূত্র মিলবে, মানে কাল পরশু থেকে আলুর দাম আবার স্বাভাবিক হবে তো, কি মনে হয়?
করবে বা রাজ্য সরকার এবং যারা আলু ব্যবসায়ী তারা, কিন্তু যে ধর্মঘটটা ডাকা হয়েছে সেই ধর্মঘট কিনা সব থেকে বড় কারণ এই ধর্মঘটের জন্য রীতিমতো বাজারে আলুর দাম তো একদিকে চড়ছে, কিন্তু আলুর সংকট তৈরি হয়ে যাচ্ছে। আমরা এখন লেক মার্কেটে রয়েছি, তোমাকে লেক মার্কেটের বেশ কয়েকটা দোকান আমি ঘুরলাম, সেখানে যারা লেক মার্কেটে খুচরো আলু বিক্রি করেন তারা তো পাইকারি বাজার থেকে এনে বিক্রি করেন, তাদের পাইকারি বাজারের হালটা কেমন একবার জেনে নিই। আমার সঙ্গে বিক্রেতা রয়েছেন ভোলাবাবু।
ভোলানাথ সাহা, লেকমার্ক।
পাইকারি বাজারে আপনি গিয়েছিলেন, সেখানে কি অবস্থা, পেলেন আলু?
না, আজ তো কোনো আলু নেই। গতকাল যাদের কাছে যতটুকু বেঁচে ছিল সেটা গতকালই সরবরাহ হয়ে গেছে। আর গতকালে সরবরাহ হয়েছে, ধরুন এমনি সাধারণ বাজার ছিল আপনার পনেরোশো কুড়ি ফুড়ি, সেটা ষোলোশো সাড়ে ষোলোশো বিক্রি হয়েছে। তো বিক্রি করে তারা শেষ করে দিয়েছে। তো আজকে কোনো সেখানে আলু নেই। তো আগামী আজকে বিকালবেলায় nabanna মিটিং আছে, সেই মিটিংয়ে যদি কোনো সুরাহা না হয় তো আলুর একটা সংকট তৈরি হয়ে যাবে। কেন আজকে তো বাজার আলু নেই, কালকেও আলু আসবে না, সংকটটা খুব ভয়ঙ্করভাবেই হবে। কিন্তু এটা সুরাহা হওয়া খুব
আপনার কাছে আপনার কাছে যতটুকু আলু আছে সেটুকু বেচার পর আর কোনো আপনি?
না না না, আমার কাছে যা আছে মজুদ বিক্রি।
একদম এটাই সংকটের জায়গা অতনু, যে এই ধর্মঘট আজকে হরিপালে যে মিটিং রয়েছে সেই মিটিংয়ে মন্ত্রী বেচারাম মান্না থাকবেন, আরও একজন মন্ত্রী থাকবেন, প্রগতিশীল আলু বেড়াই। আর এই তাহলে কোল্ড স্টোরেজ থেকে পাইকারি বাজারে আলুর সরবরাহ থাকবে না, আর পাইকারি বাজারে ইতিমধ্যেই নীল, একেবারে শূন্য হয়ে গেছে। আমি বিক্রেতা যারা এখানে বসে আছেন তাদের কাছে পাইকারি বাজারে গিয়ে তারা আলু পাননি আজকে, এবং তাদের কাছে যে স্টক আছে সেটা মাত্র দুদিন চলতে পারে, তারপর কি হবে? এখন তো চল্লিশ পঞ্চাশ, কেউ কেউ আবার ষাট টাকাও নিয়ে নিচ্ছেন এই ফাটকা বাজারে কেজি প্রতি আলুর দর। কিন্তু এটা তো দাম নয়। কিন্তু এরপর আলু পাবেন কোথায়? যে আলু কিনবেন সেই আলুটা পাবেন কোথায় যদি কোল্ড স্টোর থেকে যোগান না আসে? আর সেটাই সংকটের সব থেকে বড় জায়গা, যে পয়সা দিলেও আগামী দুদিন পর থেকে খুচরো বাজারে আলু মিলবে না যদি না ধর্মঘট ওঠে। অতনু।
প্রগতিশীল আলু ব্যবসায়ী তরফে কি বলা হচ্ছে একবার শুনবো।
আমরা আশাবাদী আজকের বৈঠক থেকে একটা সমাধান সূত্র বেরোবে। তো সমাধান সূত্র বেরোবে আশা রাখা বহিরাজ্যের যে আলুগুলো মানে জন্ম লগ্ন থেকে যায় সেগুলো যেন যায়।
এতদিন আর কিছু হোক না হোক অন্তত আলু এক কিলো দু কিলো কিনে বাড়ি যেতে পারছিলেন বাজারের থলে ভরে, এবার সেটাও সম্ভব হচ্ছে না। জেলার বিভিন্ন জায়গা থেকে সেই ছবি দেখা যাচ্ছে। বিষ্ণুপুর পঞ্চাশ টাকা কিলো দরে বিকোচ্ছে বাজারে আলু। এখান থেকে রয়েছেন দেবব্রত প্রতিনিধি সরাসরি আমার সঙ্গে। দেবব্রত, আহ যাদের কিনে যাদের পঞ্চাশ টাকা দিয়েও যারা কিনছেন বা কিনতে বাধ্য হচ্ছেন তাদের সঙ্গেও তোমার কথা হয়েছে, আর যারা বেচতে বাধ্য হচ্ছেন তাদের সঙ্গেও তোমার কথা হয়েছে, কি বলছেন তারা?
একেবারে দেখো, যারা পঞ্চাশ টাকা কিলো দরে কিনছেন তারা যেমনটাই জানাচ্ছেন তাদের নাভিশ্বাস উঠছে, অর্থাৎ বাজার করতেই তারা হিমশিম খাচ্ছেন। অন্যদিকে যারা বিক্রি করছেন অর্থাৎ খুচরো বিক্রেতা, তারাও কিন্তু একটা ব্যাপক পরিমাণে সমস্যায় রয়েছে। তারা জানাচ্ছেন যে টাকাই হোক কিন্তু আলুর যোগান এখন পাওয়া যাচ্ছে না। আজকে দু একজন খুচরো ব্যবসায়ীর কাছে এই আলু থাকলেও আগামীকাল থেকে কিন্তু একেবারে আলু শূন্য পরিস্থিতি হয়ে হয়ে যাবে।
এই সমস্যা যদি না কাটে, স্বাভাবিকভাবেই বুঝতেই পারছো সাধারণ মানুষ থেকে শুরু করে খুচরো ব্যবসায়ী যারা এই আলু বিক্রি করে নিজেদের জীবন জীবিকা চালায় তাদের পক্ষেও কিন্তু একটা ব্যাপক পরিমাণে সমস্যা হচ্ছে। শুধুমাত্র বিষ্ণুপুর বাজারে ভালো আলুর দাম যেমনটা বললে পঞ্চাশ টাকা কিলো দরে বিকোচ্ছে, পাশাপাশি যে সমস্ত আলুগুলি দীর্ঘদিন রয়ে গেছে, পচে গেছে, নষ্ট হয়ে গেছে, সেগুলোও কিন্তু আঠাশ টাকা তিরিশ টাকা কেজি দরে নিয়ে যাচ্ছে সাধারণ মানুষ। কারণ তারা জানাচ্ছে যে আলু ছাড়া কিছুতেই যেন রান্নাঘর চলছে না, যে কারণেই আলুর প্রয়োজন রয়েছে। আজ কিছুটা আলু পেলেও আগামীকাল থেকে কিন্তু সিঁদুরে মেঘ দেখছে এলাকার মানুষজন। অতনু।
একই ছবি চুঁচুড়ায়, চন্দ্রমুখী পঞ্চাশ, জ্যোতি আলু চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। চুঁচুড়া থেকে সোমনাথ রয়েছেন আমার সঙ্গে সরাসরি। সোমনাথ, কি অবস্থা?
হ্যাঁ দেখো, একদম ঠিকই যে জ্যোতি আলু এখন চল্লিশ টাকা, চন্দ্রমুখী আলু পঞ্চাশ টাকা। যে ক্রেতারা আসছে, ক্রেতাদের একটা তারা আলুতে হাত দিতে গেলে তার ছ্যাঁকা লাগছে। যারা বিক্রেতা তারা বলছে চল্লিশ টাকা, মানে দিনে দিনে টাকা, প্রতিদিন এই স্ট্রাইকের পর থেকে প্রতিদিন টাকা বাড়ছে, আলুর দাম বাড়া পরিমাণে আলু, তাতে যারা আলু আলুর দাম বিক্রি আলুর দাম শুনে চলে যাচ্ছে, তারা সবজিও কিনছে না। মানে কেউ যদি কোনো বিক্রেতা যে যে ক্রেতারা যদি আসে বাজার ভর্তি করে বাজার কিনবে বলে তারা আসছে, কিন্তু তারা বাজার ভর্তি ব্যাগ ভর্তি করে তারা বাজার করে নিয়ে যেতে পারছে না। অতনুদা।
ধন্যবাদ। দুর্গাপুরের ছবি একবার দেখা যাক। এবার একবার দুর্গাপুরের ছবি দেখা যাক। চল্লিশ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি দরে বেনাচিতি বাজারে আলু বিক্রি হচ্ছে, ঠিক অন্যান্য জায়গার মতোই। যারা কিনছেন তারা তো সমস্যায় পড়েছেন, যারা বেচছেন তারাই বা কি বলবেন, সমস্যায় তারাও। এখান থেকে রয়েছেন আমার প্রতিনিধি অর্পণ। অর্পণ, কি অবস্থা?
বাজার রয়েছে সেখানে কিন্তু সমস্যায় পড়তে হচ্ছে ক্রেতা থেকে বিক্রেতা। কারণ হচ্ছে এখনো পর্যন্ত যে সমস্ত গ্রাউন্ডগুলি কোথাও বিয়াল্লিশ টাকা থেকে পঁয়তাল্লিশ টাকা, শেষমেশ কিন্তু সমস্যায় পড়তে হচ্ছে। কারণ আলুর দাম কিন্তু ঊর্ধ্বমুখী হতে থাকবে, তাতে কিন্তু ক্রেতা এবং বিক্রেতা এবং খুচরো এবং পাইকারি যারা ব্যবসায়ী তাদেরকেও কিন্তু সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
ধন্যবাদ। চতুর্দিকে যখন আলুর জন্য হাহাকার, তখন দিনহাটার মানুষ কিছুটা হলেও স্বস্তি পাচ্ছেন, কারণ দিন দিনহাটা পুরসভা স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে চব্বিশ টাকা কেজি দরে আলু দিচ্ছে। যা অবস্থা, চল্লিশ কোথাও পঞ্চাশ, কোথাও আবার সুযোগ পেলে শহরের মধ্যেই ষাট টাকা কেজি দরে আলু বিকোচ্ছে বিকোচ্ছে। সেরকম একটা জায়গায় দাঁড়িয়ে দিনহাটার মানুষ কিছুটা হলেও কিছুটা হলেও অন্তত সুরাহা হচ্ছে তাদের, অন্তত পুরসভার জন্য। আমার সঙ্গে শুভঙ্কর রয়েছে। শুভঙ্কর, পুরসভা কাজ করে না এরকম অভিযোগ আমরা ভুরি ভুরি শুনি। পুরসভা সুরাহা দিচ্ছে, অন্য পুরসভাগুলো সেখানে একটা দৃষ্টান্ত হিসেবে, অন্য পুরসভাগুলোর কাছে দৃষ্টান্ত হিসেবে থেকে যাচ্ছে। এরকম নজির বোধহয় দিনহাটা পুরসভার আগে নেই।
শুভঙ্কর, পুরসভা কিভাবে কাজ করছে?
হ্যাঁ দেখো, কোচবিহার জেলার এই যে পুরসভা, দিনহাটা পুরসভা, অন্য অন্য জায়গাতেও যেমন আলুর দাম বেড়েছে, দিনহাটাতেও আলুর দাম বেড়েছে। যার ফলে দিনহাটা পুরসভার পক্ষ থেকে আলু কিনে সেই আলু চব্বিশ টাকা দরে বিক্রি করা হচ্ছে, যেখানে স্থানীয় যে আলু সেটা পাইকারি দরে টাকা এবং খুচরো বাজারে ত্রিশ থেকে বত্রিশ টাকা বিক্রি হচ্ছে, সেখানে পুরসভা চব্বিশ টাকা করছে। কর্নার থেকে বাসিন্দারা এই আলু কিনতে পারবেন এবং আগামী যে কয়দিন এই পরিস্থিতি স্বাভাবিক না হচ্ছে ততদিন এই আলু পুরসভার পক্ষ থেকে বিক্রি করা হবে বলে জানানো হয়েছে। অতনু।
ধন্যবাদ। যারা আলু চাষ করেছেন তাদেরই এখন নিজেদের ফলানো আলু বেশি দামে কিনে খেতে হচ্ছে। কি অবস্থা ভাবুন। হুগলির কৃষকের যারা কষ্ট করেন সেই আলুর দাম পায়নি বাজারে, এবার তারা যখন আবার কিনতে যাচ্ছেন উল্টে বেশি দাম দিয়ে কিনতে হচ্ছে। আমার সঙ্গে রানা রয়েছেন প্রতিনিধি, সরাসরি রানার সঙ্গে একবার কথা বলবো। রানা, বৈঠক আজ বৈঠকের থেকে কিছু একটা সমাধান সূত্র হয়তো বেরোবে বা কি হয় না হয় সেদিকে আমাদের নজর থাকবে, বেচারাম মান্না থাকবেন সে বৈঠকে। তবে তার আগে একটু তোমার থেকে জেনে নিতে চাইবো, যারা ফসল ফলালেন তাদের কি অবস্থা?
একদমই তাই তোমার অতনু, তারা দাম ফায়ে পেলে যারা এই আলু চাষ করেছে তারা কিন্তু সেই প্রকৃত আলুর দাম তারা পায়নি, যেটুকু পেয়েছে সেটুকুতে তারা খুশি হয়েছে। কিন্তু এখন সেই কৃষকরা যখন খোলা বাজারে আলু কিনতে যাচ্ছে তারা কিন্তু চোখের জল ফেলছে। কারণ তোমায় জানিয়ে রাখি, এই তিন দিন ধরে যে কর্মবিরতি চলছে, ফলে আলুর কিন্তু মানে যোগান অনেকটাই কম। যেটুকু যোগান রয়েছে তাতে কিন্তু সারা রাজ্যের আলু খোলা বাজারে কিনে খাওয়া অনেকের পক্ষে সম্ভব হচ্ছে না। ফলে যারা কৃষক, যারা কষ্ট করে এই আলু ফলালো, তারা যা দাম পেয়েছে তার থেকে বেশি মুনাফা মানে লুটছে কিন্তু যারা মজুতদার, যারা এই আলুটাকে স্টক করে রেখেছে হিমঘরে, যারা বার করতে দিচ্ছে না। ফলে তাদের মানে কৃষকদের যেমন চোখের জল পড়ছে, কিন্তু যারা মহাজন, যারা তোমার মজুতদার, তারা কিন্তু হাসছে। আমি এখন একটি সিঙ্গুরে একটা আলুর আড়তে রয়েছি, এক আড়তদারের সঙ্গে কথা বলবো। দাদা, প্রকৃত চাষিরা কি আলুর দাম পেয়েছে?
না, প্রকৃত চাষিরা আলুর দাম পায়নি। তারা লোডিং সময় আলু বিক্রি করছে আটশো থেকে সাড়ে আটশো টাকা বস্তা বিক্রি হয়েছে, কিন্তু কিছু যারা মজুতদার আছে তারা এই আলুটাকে স্টক করে কিছুটা এ করেছে। তা
তাহলে যারা কৃষক তারা তো চোখের জল ফেলছে।
হ্যাঁ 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 কৃষকরা এমনি কৃষকরা আলুর দামটা পায় না। হ্যাঁ, এইটটি থেকে এইটটি নাইন নাইনটি পার্সেন্ট লোক আলু বিক্রি করে দিয়েছে, টেন পার্সেন্ট তারা কৃষক যারা আছে তারা আলুটা রেখেছে। রেখে।
তুমি বুঝতেই পারছো, তার মানে স্টোরে যে পরিমাণ আলু মজুদ রয়েছে, এক আড়তদার তিনি কিন্তু সরাসরি বললেন যে এইট্টি পার্সেন্টের উপর কৃষকদের আলু কিন্তু তারা বিক্রি করে দিয়েছে। এই কৃষকদের আলু মজুদদাররা কিন্তু হিমঘরে রেখে তারা কিন্তু কালোবাজারি করছে, মুনাফা তোমার লুটছে। অতনু।
ধন্যবাদ।
সকালে বাজারে গিয়ে দেখলাম আলুর দাম চল্লিশ টাকা। যে আলুটা আমরাই ফসল ফলিয়েছি, চাষ করেছি, ষোলো থেকে সতেরো টাকা কেজি হিসেবে আমরা বিক্রি করেছি আটশো সাড়ে আটশো টাকা। সেই আলুটা কিনতে গিয়ে আমরা কাঁদবো না হাসবো আমরা চিন্তা করে আলা হয়ে যাচ্ছে। আমরা কিনে খাবো কি? ইনকাম যেমন তার থেকে খরচ বেশি হয়ে যাচ্ছে, চালাবো কি করে, আমাদের সংসার চলবে না। যারা ব্যবসাদার, যাদের টাকা পয়সা আছে, তারা কৃত্রিমভাবে এটাকে হয়তো চাহিদাটাকে বাড়িয়ে দিচ্ছে, বাড়িয়ে দিয়ে স্টক করে রেখে তারা এখন দামে ছাড়ছে আলুটা। এটা সরকারের আরও দেখা উচিত, যাতে আমরা ডাইরেক্ট সরকারকে এটা বিক্রি করতে পারি। এটা যদি সরকার দেখে তাহলে আমরা উপকৃত হব।